মোমো খেতে তো সবারই পছন্দ, তাই ঘরোয়া উপকরন দিয়ে আজকে মোমো বানিয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মোমো। ঘরে থাকা উপকরন দিয়ে কিভাবে আপনারা মোমো, হেলদি মোমো তৈরি করতে পারেন সেটাই আজকে শেয়ার করব। আমি এখানে কেটে নিয়েছিলাম একটু গাজর, আদা, আলু আর সব কিছু কিউব করে কেটে নিয়েছিলাম। আপনাদের পছন্দ মতো আপনারা কুচি করেও নিতে পারবেন সব কিছু। এই যে আমি এখানে প্রথমে একটু পেঁয়াজটা দিয়ে আলতো করে অল্প এখানে জিরা দিয়ে দিচ্ছিলাম ফোড়ন দিয়ে, তারপরে একটু নেড়ে চেড়ে যে কিউব করে কাটা যত প্রথমে মাংসটা দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি তারপরে সবজিগুলো দিয়ে নিয়েছি। এবং ভালো করে দেখতে হবে যে সব মাংসটা যেন ভালো করে কষানো হয়। আপনার বাইরের অনেকে আছে শুধু মাংস দিয়ে করে, তাদের কাছে বেশি মাংস থাকে। আমার ঘরে থাক গ্রামের বাড়ি আর স্বল্প আয়ের মানুষজন আমরা, যেহেতু আমরা এর ভিতরে সবজিটা অনেকেই দেয়, বেশিরভাগ আমি ভিডিওতে দেখছি ইউটিউবে যে তারা সবজিও দেয়। আমিও একটু সবজি দিয়েছি এখানে, গাজর, বরবটি, আলু আর এখানে একটু টমেটো দিয়ে নিয়েছিলাম, আর কাঁচামরিচ, ধনে পাতা এগুলো দিয়ে নিয়েছিলাম যাতে এর টেস্টটা বাড়ে। কিন্তু এত সুন্দর ঘ্রাণ আসতেছিল এই সবজিটা, যদি আপনারা শুধু সবজি এভাবে রান্না করে রুটি, পরোটা, ভাত সবটা কিছু দিয়ে খেতে পারবেন, এতটা মজা হয়েছিল। আমি তো এখান থেকে ভাত দিয়েও খেয়ে দেখেছি, মানে এর ফ্লেভারটা এত সুন্দর আসতেছিল যে শুধু কাটা মশলা দিয়েও এত মজার একটা সবজি রান্না করা যায়। যদিও এখানে কিউব করা মাংস ছিল, এই মাংসটার জন্য বেশি টেস্টটা বেড়ে গিয়েছিল। আর পরিমাণ মতন এখানে কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি, বেশ একটু কাঁচামরিচ কেটে নিয়েছিলাম কুচি করে। তারপরে এভাবেই একটু ভালো করে নেড়ে চেড়ে এবং বারবার করে ঢেকে দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি কোনো পানির ব্যবহার করিনি। তারপরে শেষে একটু সয়া সস দিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। জানি না এতটা টেস্টি হয়েছিল এই খাবারটা, মানে আমি যখন রান্না করতেছিলাম তখন ফ্লেভারেই কেমন যেন মনে হচ্ছিলো যে খুব মজার একটা খাবার। আর এতটা ফ্লেভার ফুল, মানে আশপাশের আমার ছেলেমেয়েরাও চলে আসছে, আম্মু কী রান্না করতেছো। এখানে কিন্তু কোনো গরম মশলা ব্যবহার করিনি, যে অনেক মশলাদার কোনো জিনিস ব্যবহার করিনি। এখানে শুধু আদা এবং রসুন কুচি নিয়েছিলাম, সব কিছু কুচি ব্যবহার করছি, কোনো মানে যাতে করে এটা একটু সব কিছু গালে পড়ে, চাবানোর সময় মোমোটা খাওয়ার সময় গালে পড়লে বেশ ভালো লাগে। সব আস্তে আস্তে জিনিস ব্যবহার করছি, আমি কোনো বাটা বা গুঁড়ো মশলা ব্যবহার করিনি, আর পরিমাণ মতন স্বাদ। এখানে যেহেতু আপনি সয়া সস ব্যবহার করবেন, অবশ্যই লবণটা প্রথম দিকে একটু কম দিয়ে নেবেন, পরে টেস্ট করে তারপরে হচ্ছে সয়া সসটা সেই পরিমাণ মতন দেবেন, কারণ সয়া সসের ভিতরে লবণ থাকে, এজন্য এটা কিন্তু বোঝার বিষয়, লবণ বেশি হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। এভাবে আমি এটা রান্না করে নিলাম। ভিতরে পুর যেটা, মানে মোমোর যে পুরটা থাকে সেটা যতটুকু পারি মানে বেশ সিদ্ধ করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তেলটাও পরিমাণ মতন দিয়েছিলাম, কারণ দেখছেন তেলটা একদম ফুটেছে, পুরো তেলেই রান্না হবে, এটা কিন্তু কোনো পানিতে রান্না হবে না। আমি আর অনেকে আছে আটার ডোটা করে হচ্ছে তেল দিয়ে, আমি কিন্তু এখানে তেল দিছিলাম না, আটার ডোটা শুধু লবণ এবং পানি দিয়েই নিয়েছিলাম। এভাবে এই যে রান্না হয়ে গেছে, রান নামিয়ে নিলাম। এরপরে চলে যাব কিন্তু দেখেন এটা দেখতে প্রচণ্ড ইয়াম্মি ইয়াম্মি লাগতেছিল, এটা খুবই খেতে ভালো লেগেছিল। আপনারা বাড়িতে যদি ট্রাই করেন তো বুঝতে পারবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। এরপর আটার ডোটা যেহেতু কিছুক্ষণ আগে মাখিয়ে নিতে হবে, তাই আটা এখানে ময়দা নিয়েছিলাম, সরি প্রথমে আমার ভুল হয়ে গেছে, ময়দা নিয়েছিলাম। ময়দাটা দিয়ে এখানে লবণ এবং অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। অনেকে এখানে অল্প একটু তেল ব্যবহার করে, আমি তেল ব্যবহার করিনি এটাতে, কারণ তেলটা হয় কি পরে যে যদি আমি এটা বানিয়ে রাখি পরে পানি ছেড়ে দেয়, তখন হচ্ছে গিয়ে মানে মোমোটা সুন্দর একটা টেক্সচার আসে না। এজন্যই আমি এখানে শুধু লবণ এবং পানি দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ঢেকা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে বানিয়ে কুচি কুচি করে আমি আরও দু একটা শেপ দিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয় কুচি শেপটাই বেশি ভালো হয়। আর আমি যদিও প্রফেশনাল না বা আগে পরে অনেক বেশি করি নাই, আগে একবার করছিলাম চেষ্টা, আর এই দ্বিতীয়বার করা। কিন্তু এইভাবে ডোটা বানিয়ে যদি সুন্দর করে নিজেরা বাসায় বানিয়ে খাওয়া খুবই হেলদি একটা খাবার। আর শুধু সবজি রান্নার সময় একটু তেল দেওয়া হয়, আর কখনোই কিন্তু এখানে তেলের কোনো ব্যবহার নেই। তবে আমি মনে করি খুব ভালো একটি হেলদি খাবার। এই যে কুচি করে নিলাম, এইভাবে এক এক করে আমি অনেকগুলো বানিয়েছিলাম, আমি একটা আপনাদের বানিয়ে দেখালাম, এভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তারপরে আমি এখানে একটু সস করে নিয়েছিলাম। সসটা যেহেতু ডিম দিয়ে ডিম দিয়ে প্রথমে ডিমটা পোস্ট করে নিয়ে তার ভিতর গুঁড়ো দুধ, একটু গোলমরিচ, লবণ, একটু চিনি আর সয়াবিন তেল, এটা দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নিলে দারুণ টেস্টি একটা সস হবে মিষ্টি একটা সস, মানে ফ্লেভারফুল একটা সস। এই সস অনেকে আবার এটা মেয়োনেজও বলে, কিন্তু এখানে মেয়োনেজটা আমি আগে কাঁচা ডিম দিয়ে করতাম, কিন্তু এখন পোস্ট আপনারা সিদ্ধ ডিম দিয়েও করতে পারবেন। সিদ্ধ ডিম দিয়েটাই বেশি ভালো হয়। পোস্টটা আমি আমার কাছে সিদ্ধ ডিমের থেকে এটা অতটা ভালো লাগেনি, কিন্তু টেস্ট ঠিকই আছে, কিন্তু আমার কাছে ওই তেল আর ডিমটা কেমন যেন মিক্সড একটু দেরিতে হয়। তারপরে যে সেগুলো সিদ্ধ করে নিলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনার বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই ভালো একটি খাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।